আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি।
প্রিয় বন্ধুরা, আজ 4 সেপ্টেম্বর রোজ বুধবার, এখন সকালবেলা।
আমরা চলে আসলাম বৃহত্তর চট্টগ্রাম খাতুনগঞ্জ চাক্তাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা দু একটা দোকানে ঘুরবো গারবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা
এই তো সকালে বসলাম এই আর কি।
তো আপনার দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলেন না।
আমাদের দোকানের শাহআলী ট্রেডিং, মুজম সাক্তায় 82/1।
তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমরা দেখতেছি ভাই পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে মিশর পেঁয়াজ।
মিশরের পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকে বাজারে এখন সকালবেলায় কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে এখন বর্তমানে 82 থেকে 85।
82 থেকে 85 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 92 টাকা, 192।
192 টাকা। এটা হলো একটু মোটা সাইজ, বড় সাইজটা রসুনটা দর্শক বন্ধুরা দেখতেছেন 192 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি ভাই চায়না পেঁয়াজ বড় সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 75 থেকে 76 টাকা।
75 থেকে 76 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে চায়না পেঁয়াজটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই আলু, এগুলা কোন জায়গার আলু?
আলু হচ্ছে এটা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু। এগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 45 থেকে 46 টাকা।
45 থেকে 46 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা আপনারা ভিডিওটা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখতেছি ভাই পাকিস্তানি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 85 থেকে 88 টাকা।
85 থেকে 88 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি ভাই দেশি হালি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে দেশি পেঁয়াজ, এটা হচ্ছে 106 থেকে 60 টাকা।
106 থেকে 60 টাকা দেশি পেঁয়াজের ভিতরে দেখতেছেন বন্ধুরা, মোটামুটি বড় সাইজ এটা,
মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজের। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এমসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 106 থেকে 60 টাকা।
106 থেকে 60 টাকা রেটে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এমসি পেঁয়াজটা।
আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এলসি ফ্রেশ, এই ফ্রেশটা কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার 6 থেকে 106 থেকে 60 টাকা।
106 থেকে 60 টাকা রেডি বিক্রি হচ্ছে এখন সকালবেলা। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি ইন্ডিয়া আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এই ফ্রেশটা কত করে বিক্রি করতেছে?
এটাও সেম সেম।
এক কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকের বাজারে এখন সকালবেলা 106 টাকা 60 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখছি ইন্ডিয়া একটা আলু লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 45.5।
45 টাকা 8 টাকা। এটা কোন জায়গার আলু ভাই?
এটা হচ্ছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু 45.5 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি ভাই আরেকটা আলু লট, এটা কোন জায়গার আলু?
এটা হচ্ছে জয়পুরহাটের 46 টাকা।
জয়পুরহাট 44 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই এই সাইডে আলু আরেকটা লট, এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা 46।
44 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে এখন সকালবেলা। বন্ধুরা আমরা দিচ্ছি ভাই এই সাইডে আর আলু লট, আরেকটা আলু লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 45 টাকা টানা।
45 টাকা আটানা। বন্ধুরা আলুটা আজকের বাজারে এখন সকালবেলায় 44 টাকা, 44 টাকা থেকে 45 টাকা, 45 টাকা 50 পয়সার ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই আলুর আরেকটা লট লাল বস্তা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 45।
45 টাকা বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে মিশর।
মিশরের পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 85 টাকা।
85 টাকা রেটে বিক্রি হচ্ছে মিশরের পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই চায়না আদা, এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 95,
95, 195 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না আদা মিডিয়ামটা।
195।
বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 192 টাকা।
192 টাকায় বিক্রি হচ্ছে চায়না রসুনটা, চায়না রসুন পিওর হোয়াইট। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আজকের বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
পেঁয়াজের আমদানি হচ্ছে আপনার চাইনা পেঁয়াজ আমদানি ঠিক আছে, আপনার ইন্ডিয়ান পেঁয়াজ তেমন বেশি না, কম।
দেশি পেঁয়াজটা কিরকম বর্তমান?
দেশি পেঁয়াজও আছে, আগের চেয়ে একটু মোটামুটি মার্কেট বেশি আছে, আগের চেয়ে একটু বেশি।
একটু বেশি আছে এখন মার্কেটে। তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে ঘুরবো গাড়বো, আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আমরা দামগুলো জানাবো।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি অবস্থা, ব্যবসা কি অবস্থা
এই আছে আলহামদুলিল্লাহ, ভালো চলতেছে।
চলতেছে? তো আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলেন না।
আমাদের দোকান নাম হচ্ছে মেসেস আবুল বসান সন্স। এটা হচ্ছে আপনার মধ্যম চাকতাই ফুলে ফুলের মুখে।
পয়লা ফুলের সাথে।
জি, বলে বলে
তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। আমরা দেখছি ভাই আলু, এগুলো কোন জায়গার আলু?
ভাইয়া, এটা মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু। এই আলুটা কত করে বিক্রি করতেছেন আজকের বাজারে?
46 টাকা ভাইয়া।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখছি ভাই চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
আপনার বিক্রি হচ্ছে ভাই 185 টাকা করে।
185 টাকায় বিক্রি হচ্ছে চায়না আদাটা, মিডিয়াম সাইজ। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই চায়না রসুন মিডিয়াম সাইজ, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাইয়া 188 টাকা করে।
188 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না রসুন মিডিয়াম সাইজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই চায়না রসুন বড় সাইজ, এই সাইজটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 195 টাকা করে।
195 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না রসুন, পিওরয়েড রসুন। বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ রসুন। বন্ধুরা দেখতেছেন। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি ফ্রেশ, এই ফ্রেশটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাই 105 টাকা করে।
105 টাকা রেটে বিক্রি করতেছেন। মিডিয়াম সাইজ, এটা মিডিয়াম সাইজের ইন্ডিয়ান এলসি ফ্রেশ 105 টাকা রেটে বিক্রি হচ্ছে।
জি, এটা মিডিয়াম।
বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই আলু, এক বস্তা আলু, এগুলো কোন জায়গার?
এটা ভাই মুন্সিগঞ্জের আলু, এটা শুধু 4 বস্তা হবে।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাই 45 টাকা 8 আনা করে।
45 টাকা 8 আনা রেটে বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলু। আলুটা আজকের বাজারে 45 টাকা, 45 টাকা 8 আনার ভিতরে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখছি আলু এই লাল বস্তা, এগুলো কোন জায়গার আলু?
এগুলো ভাই মুন্সিগঞ্জের আলু,
এই আলুটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা 40 টাকা বিক্রি হচ্ছে।
আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই এই সাইডে আলু, এই আলুগুলো কোন জায়গার?
এটা হলো ভাই রাজশাহীর আলু,
রাজশাহীর আলু। এই আলুগুলো আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 47 টাকা করে।
ভাই আমরা দেখতেছি এই পাশে আলুর আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 40 টাকা বিক্রি হচ্ছে ভাইয়া মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু 46 টাকা রেটে বিক্রি হচ্ছে।
বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি ভাই এই সাইডে আলু আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাই 46 টাকা 8 আনা বাড়া।
46 টাকা আটানা। তো ভাই এটার রেট এত বেশি কেন?
এটা জয়পুরহাটের।
জয়পুরহাটের আলু বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ আলু, এই জন্য এগুলা কেজিতে 2 টাকা 2.5 টাকার মতো বেশি। বন্ধুরা আপনারা দেখতেছেন, বন্ধুরা আমরা খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরতেছি, কেন কেজি 2-1 টাকা 3 টাকা রেট বেশি হয়, আমরা ওই বিষয়গুলো তুলে ধরতেছি। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম
এটা আপনার যথেষ্ট ভালো আছে নয়।
আসেন? বাজারে তেমন একটা শর্ট নাই,
না না ভাই, ঠিক নাই, বাজার ঠিক আছে।
বাজারে মাল আছে। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।